পেজ নাম্বার একশোতে চলে আসো। একশো নম্বর পেজে আমরা একটা ছাগলকে দেখতে পাচ্ছি। এটা কোন বিষয়ের উপর? কোন বিষয়ের উপর এটা? এটা হচ্ছে মিষ্টি নামক যে কবিতাটা আমরা পড়েছিলাম এর আগের ক্লাসে, প্রেমেন্দ্র মিত্র, সে মিষ্টি কবিতার প্রশ্ন উত্তরে চলে এসেছি। এক দাগের যে প্রশ্নগুলো আছে দেখো সবাই, নিজের ভাষায় লেখো, নিজের ভাষায় লিখতে বলেছে। একের এক, কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না? কোন ঋতুতে ঝড় দেখা যায় না? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তো আমাদের পশ্চিমবঙ্গের হিসাব করলে শীতকালে সাধারণত আকাশে কোনো ঝড় ওঠে না, মেঘও ডাকে না। শীতকালে কি বৃষ্টি হয়? হয় না। তাহলে উত্তর হবে কোন ঋতু? শীত। দুই দাগে আসো, কোন ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে? বর্ষা ঋতুতে। প্রথমটা তাহলে ছিল কি? শীত। তারপরেরটা কোন ঋতু? বর্ষা। তিন দাগে আসো, কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? পিছলে, পিছলে পথে বা পিছল পথে। কোন পথে? পিছল, তাই তো? চোদ্দ, একের চার, চড়াই উতরাই রাস্তা কোথায় দেখা যায়? চড়াই উতরাই মানে উপরের দিকে উঠে গেল, আবার নিচের দিকে নেমে গেল, এই উপরে উঠে গেল, আবার নিচে নেমে গেল, আবার উপরে উঠলো, কোথায় দেখা যায়? পাহাড়ি রাস্তায়, তাই না? কোন রাস্তায় দেখা যায়? পাহাড়ি রাস্তায়। রাস্তা শব্দটি অন্য কোন নামে কবিতায় আছে? পথ। কোন নামে আছে? পথ নামে আছে। একের ছয়, আখের প্রসঙ্গ রয়েছে। আখের প্রসঙ্গ কি রয়েছে? তোমার পাঠ্যসূচির এমন অন্য একটি রচনার নাম লেখো। বোকা কুমিরের কথা। আখ আছে না সেখানে? তাহলে বোকা কুমিরের কথা পড়েছো তোমরা, এখানে লিখতে হবে বোকা কুমিরের কথা। বোঝা গেল? এবার চলে যাব পরবর্তী অংশ, শব্দার্থ। কি কি শব্দার্থ আছে একটু দেখে নিই। পিছলে, হড়কে যাওয়া বা পড়ে যাওয়া। চড়াই, নিচের থেকে উপরের দিকে ওঠার খাড়া রাস্তা। আর উতরাই মানে নিচের দিকে নেমে যাওয়া, তাই তো? চড়াই উতরাই। আচ্ছা, দুই দাগের প্রশ্ন কি বলেছে? নিচের এই শব্দগুলো মূল কোন শব্দ থেকে এসেছে? আখ। আখ কিসের থেকে এসেছে?
ইক্ষু থেকে এসেছে। আখ কিসের থেকে এসেছে? ইক্ষু। রোদ্দুর, রৌদ্র, রয়ৌকার দয়রা ফলা, রৌদ্র, রৌদ্র থেকে এসেছে রোদ্দুর, মনে থাকবে। এরপরে যাব তিন দাগে, চড়াই ও পরে, এই শব্দ, এই দুটি শব্দে দুটি করে অর্থ লেখো, বাক্যে ব্যবহার করো। চড়াই দুটি করে অর্থ লিখতে বলেছে এবং বাক্যে ব্যবহার করতে বলেছে। তাহলে চড়াই দিয়ে আমি এক নম্বরে কি লিখব? উঁচু, তাই তো? পাহাড়ি রাস্তা চড়াই হয়, তাই না? তাহলে আমরা পাহাড়ে পাহাড়ে চড়াই রাস্তা দেখা যায়, পাহাড়ে চড়াই রাস্তা দেখা যায়। আর কি চড়াই দিয়ে আর একটা বাক্য রচনা করতে বলেছে, পারবে? চড়াই, নিজেরা একটু চিন্তা করে দেখো তো চড়াই দিয়ে কি লেখা যায়। আর চড়াই, একটা তো আমি বলে দিলাম যে পাহাড়ি রাস্তা, চড়াই, হ্যাঁ চড়াই পাখিও হয়। তাহলে দুই রকম অর্থে দুটো বাক্য। তাহলে একটা বলেছো চড়াই পাখি, তার বানানটা একই, তাই না? আবার বানানটা যদি চেঞ্জ করে দাও তাহলে চ রয়াকার রস্যই চড়াই, এটা হলে কি হবে? চড়াই মানে হচ্ছে গরু চড়ানো। তাহলে রাখাল মাঠে গরু চড়ায় বা আমি মাঠে গরু চড়াই, এটা একটা হয়। আর যদি চড়াই দর্শন রয়াকার বলো, তাহলে আমাদের বাড়ির পাশে অনেক চড়াই পাখি কিচিরমিচির করে ডাকে, এটা বলা যায়। তাহলে সেক্ষেত্রে দুই দাগে যেটা বলবো সেটা হচ্ছে পাখির নাম বলতে হবে, তাই তো? এরপরে আছে পরে, প দর্শন রয়কারের এ পরে। তাহলে পিছলে রাস্তায় সবাই পড়ে যায়, মানে সোজা হয়ে হাঁটতে না পারা, আছাড় খেয়ে পড়ে যাওয়া। আর দুই দাগে যেটা হবে, আমার দাদা অনেক বই পড়ে, মানে এখানে বইকে পড়া মানে অধ্যয়ন করা। এই পড়ার অর্থ কি? অধ্যয়ন করা, অধ্যয়ন করা। আর এটা পড়ে যাওয়ার অর্থ কি? পিছলে পড়ে যাওয়া।
পিছলে যাওয়া। বোঝা গেল? এবার চলে আসবো চার দাগে। তোমার স্কুলে যাওয়ার, খেলতে যাওয়ার আর বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তাগুলো কেমন? তিনটে রাস্তা নিয়ে আলাদা আলাদা দুটো করে বাক্য লেখো। আমার স্কুলে যাওয়ার রাস্তা খুবই ভালো, পাকা রাস্তা, এই রাস্তা দিয়ে অনেক বড় বড় গাড়ি চলে। আমার বন্ধুর বাড়ি আর খেলতে যাওয়ার রাস্তা কাঁচা রাস্তা, এই রাস্তাটা আমার বাড়ি থেকে মাঠ পর্যন্ত চলে গেছে। এই রাস্তায় বর্ষাকালে কাদা হয় এবং খুব পিছলে হয়। হলো। আমার বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা অনেক বড় এবং চওড়া রাস্তা, এখান দিয়ে বড় বড় গাড়ি ঘোড়া চলে, এখান দিয়ে আমরা বড় শহরেও যাই। হলো। তাহলে তিনটে বাক্য লিখতে পারবে সবাই? তাহলে দুটো দুটো করে তিন দুগুণে ছটা বাক্য, বাড়ির কাজ থাকবে কিন্তু এটা, ঠিক আছে? চার দাগেটা লিখে রাখো, এইচ ডাব্লিউ, বাড়ির কাজ। আচ্ছা, কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ, কবিতায় এই কথাটি কিভাবে প্রকাশ পেয়েছে? কষ্টের বিনিময়ে সুখ, এটাই হচ্ছে প্রকৃত সুখ। তাহলে আমি যেভাবে বলছি সেভাবে লিখে নাও, ঠিক আছে? কষ্টের বিনিময়ে যে সুখ সেটাই প্রকৃত সুখ। কবিতায়, কবিতার নাম কি? মিষ্টি, তাই তো? তাহলে এখানে লিখতে হবে মিষ্টি কবিতায় কবি প্রেমেন্দ্র মিত্র প্রেমেন্দ্র মিত্র বোঝাতে চেয়েছেন কষ্টের বিনিময়ে অর্জিত সকল বিষয় আমাদের কাছে প্রিয় হয়। জীবনে চলার পথে যদি কোনো বাধা বিপত্তি না থাকে তাহলে সেই জীবনে কোনো আনন্দ থাকে না। যেমন রাস্তা চলতে গেলে পিছলে হয়, পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমরা সাবধানে হাঁটি। আকাশে মেঘ ডাকে, ঝড় বৃষ্টি হয়, তার মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি। তেমনি আমাদের জীবনে আমরা যদি সবকিছু সহজে পেয়ে যাই তাহলে তার মূল্য থাকে না। তাই আমাদের কি করতে হয়, আমাদের জীবনে ভালো থাকতে গেলে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়। তাই কবি একটা উদাহরণ দিয়েছেন, আখ চিবিয়ে চিবিয়ে খেতে হয় বলে বেশি মিষ্টি মনে হয়। এছাড়াও অনেক মিষ্টি জিনিস আমাদের সামনে আছে, কিন্তু সেগুলো সহজেই যদি পাওয়া যায় তাহলে তার মূল্য আমরা বুঝি না। এই কারণে আখ কষ্ট করে খেতে হয় বলে আমাদের কাছে মনে হয় আখ খুব মিষ্টি। তাই আমাদের জীবনে যা কিছু আমরা কষ্টের দ্বারা অর্জন করি তাই আমাদের কাছে ভীষণ প্রিয় হয়। বোঝা গেল? এবার আমরা যাব প্রেমেন্দ্র মিত্র সম্পর্কে কতগুলো কথা জানবো। উনিশশো চার সালে তিনি জন্মগ্রহণ করেন, উনিশশো অষ্টআশি সালে তিনি মারা যান। রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের জনপ্রিয় কবি এবং গল্পকার। কবি মানে তিনি কবিতা লিখেছেন, গল্পকার মানে তিনি অনেক গল্প লিখেছেন। ছোটদের জন্য সৃষ্টি করেছেন ঘনাদা। এছাড়াও বিজ্ঞান ভিত্তিক কাহিনী, রোমাঞ্চকর কাহিনী, গোয়েন্দা গল্প, এই সব ধরনের রচনাতে তিনি পারদর্শী ছিলেন। উনিশশো ছাব্বিশ সালে কল্লোল পত্রিকার কবি হিসেবে তার প্রথম খ্যাতি। কল্লোল নামে একটা কবিতার যে বা সাহিত্যের যে পত্রিকা, সেখানে তার কবিতা প্রথম প্রকাশিত হয় এবং তিনি সেখানকার কবি হিসেবেই মানুষের কাছে উঠে আসেন। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাগর থেকে ফেরা, হরিণ চিতা, চিল ইত্যাদি। এছাড়াও তিনি প্রচুর সার্থক ছোট গল্প লিখেছেন। সার্থক মানে খুব ভালো ভালো ছোট গল্প তিনি লিখেছেন। এবার চলে আসো ছয় দাগে একে, ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। কার? প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র মিত্র কোন সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? কল্লোল। কোনটার সাথে? কল্লোল। এই যে কল্লোল পত্রিকার সাথে তিনি যুক্ত ছিলেন। তার লেখা দুটি বইয়ের নাম হরিণচিতা, চিল, সাগর থেকে ফেরা। পারবে লিখতে? এইচ ডাব্লিউ থাকছে। তাহলে আজকে যা যা করানো হলো সবই তোমাদের এইচ ডাব্লিউ থাকবে। পরবর্তী পৃষ্ঠাতে কি আছে দেখা যাক। পরবর্তী পৃষ্ঠাতে তেমন কিছু নেই। তাহলে এর পরবর্তী দিনে আমরা তাল নবমী নামক যে গল্পটি আছে সেটা পড়বো। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি।